আলাইকুম ভিউয়ার, চলে আসলাম এক্সক্লুসিভ বিপুল কালেকশন জিমিচু। জিমিচু দেখেন খুবই সুন্দর, অল টাইম হিট, মাথা নষ্ট কালেকশন দেখেন। যারা নিতে চান এই সুন্দর সুন্দর কালেকশন, একদম ইন্ডিয়ান কাপড়ের দেশি মেড, ইন্ডিয়ান কাপড় দেশি মেড। অনেক জায়গায় কিন্তু এগুলো আপনারা বলবে যে ভাইয়া আমরা কিন্তু ইন্ডিয়া থেকে আনছি, কিন্তু আমরা কিন্তু ওই কথা বলি না, কারণ মিথ্যা কথা বলা ঠিক না। এই দেখেন খুবই সুন্দর, একদম হান্ড্রেড পার্সেন্ট কালেকশন দেখেন, ওয়াও, জাস্ট ওয়াও দেখেন। এই দেখেন ওয়াও রে বাপ রে বাপ, এত সুন্দর কালেকশন। এই দেখেন চোখ ধাঁধানো কালেকশন দেখেন, খুবই সুন্দর দেখেন। জিমিচু দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, চমৎকার ডিজাইন, চমৎকার কালেকশন দেখেন, খুবই সুন্দর। এই দেখেন হাতের কাপড় দেখেন, হাতের কাপড় দেখেন খুবই সুন্দর, একদম সেম বডি সেম সুতা সেম পাতি দেখেন। একটু কাছ থেকে দেখাই দাও। যারা এই ধামাকাদার ঈদ কালেকশনটি পাইকারি নিতে চান বা এক দুই পিস নিতে চান তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই দেখেন ব্যাক সাইডে কিন্তু একদম ফোর পিস প্যানেল, পুরোপুরি ফোর পিস প্যানেল দেখেন, খুবই সুন্দর ডিজাইন দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, ওয়াও চমৎকার কালেকশন। এই দেখেন, এই দেখেন আপনার প্যান্টের কাপড়টা একদম খুব সুন্দর করে আপনার নিচ প্যান্টে কিন্তু কাজ আছে। এই দেখেন ওনাটা দেখেন, ওনাটা ওয়াও, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, ওয়াও মাথা নষ্ট করে ডিজাইন দেখেন, খুবই সুন্দর চমৎকার ডিজাইনের কালেকশন দেখেন, এক্সক্লুসিভ কালেকশন। যারা নেবেন তারা সরাসরি দোকান চলে বা অনলাইনে কিন্তু অর্ডার করতে। ভিউয়ার্স এটার কিন্তু পাঁচটি কালার দেখছেন, আমি পাঁচটি কালার দেখাই দিচ্ছি। যারা নিতে চান তারা সরাসরি দোকান চলে বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। এই দেখেন মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, এই দেখেন ভিউয়ার্স চলে আসলাম দেখেন ওয়াও। এই দেখেন ভিউয়ার্স, এই দেখেন খুবই সুন্দর ডিজাইন দেখেন, খুবই সুন্দর ডিজাইন বা খুবই সুন্দর কালেকশন দেখেন, ওয়াও। এই দেখেন খুবই সুন্দর ডিজাইন দেখেন, একটু খেয়াল করে দেখেন, অসম্ভব সুন্দর মিষ্টি কালারের মিষ্টি ডিজাইনটা দেখেন। এই দেখেন আপনার হাতের কাজটা দেখেন, চমৎকার হাতের কাজ দেখেন, মাথা নষ্ট ডিজাইন হাতের কাজটা দেখেন, খুবই সুন্দর, একদম এক্সক্লুসিভ দেখেন। এই দেখেন ব্যাক সাইড ফ্রন্ট সাইড খুবই সুন্দর ঝাঁকানাকার ডিজাইন। যারা এই সুন্দর ড্রেস নিতে চান তারা সরাসরি দোকান চলে বলেন কিন্তু অর্ডার করতে। এই দেখেন প্যান্টের কাপড়টা, আর এই দেখেন ওনার দেখেন খুবই সুন্দর চমৎকার ডিজাইনের কালেকশন দেখেন, খুবই সুন্দর ডিজাইনের মাথা নষ্ট হওয়ার ডিজাইন দেখেন, ঝাঁকানাকার ডিজাইন দেখেন, ওয়াও চমৎকার কালেকশন, চমৎকার ডিজাইন। যারা এই সুন্দর ড্রেসগুলো নিতে চান তারা সরাসরি দোকান ভিজিট করতে পারেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। দেখেন ভিউয়ার্স একদম এক্সক্লুসিভ কালেকশন। এই দেখেন ভিউয়ার্স মাথা নষ্ট হওয়ার ডিজাইন দেখেন, এই দেখেন খুবই সুন্দর ডিজাইন দেখেন, খুবই সুন্দর ডিজাইন, চমৎকার ডিজাইন দেখেন, একটু খেয়াল করে দেখেন তাহলে বুঝবে সবচেয়ে ভালো দেখেন। এই দেখেন হাতার কাপড়টা দেখেন, অসম্ভব সুন্দর হাতার কাপড় দেখেন, অসম্ভব সুন্দর হাতার কাপড়, চমৎকার ডিজাইনের। এই দেখেন আপনার ব্যাক সাইডে দেখেন অসম্ভব সুন্দর দেখেন, মাথা নষ্ট হওয়ার ডিজাইন। এই দেখেন ভিউয়ার্স প্যান্টের কাপড়টা, আর এই দেখেন উনারা দেখেন একদম ঝাঁকা নাকা ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন দেখেন, ওয়াও। যারা নেবেন সরাসরি আমার দোকান চলে আসতেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। মাথা নষ্ট হওয়ার কালেকশন বা মাথা নষ্ট হওয়ার ডিজাইন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে চলে আসছে। দেখেন গোল্ডেন কালার, বাপরে বাপ, স্বর্ণের যে দাম বাড়ছে দেখেন, খুবই সুন্দর। খুবই কষ্ট লাগে স্বর্ণের দাম বাড়া দেখলে যে অবিবাহিত ভাই, অবিবাহিত ভাইদের কি একটা অবস্থা। এই দেখেন, এই দেখেন খুবই সুন্দর দেখেন, এই দেখেন চলে আসছে স্বর্ণ কালার বা স্বর্ণলতা কালার বা গোল্ডেন কালার। এই দেখেন খুবই সুন্দর ডিজাইন, চমৎকার ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন দেখেন খুবই সুন্দর। এই দেখেন আপনার হাতাটা দেখেন খুবই সুন্দর চমৎকার ডিজাইনের। এই দেখেন ভিউয়ার্স প্যান্টের কাপড়টা, আর এই দেখেন ওড়নাটা দেখেন, ওয়াও, একদম ম্যাচিং ম্যাচিং দেখেন, খুবই সুন্দর, অসম্ভব সুন্দর, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন। এই দেখেন, এই দেখেন খুবই সুন্দর চমৎকার ডিজাইন, একদম ঝাঁকানাকা এবং ঝাঁকানাকা ড্রেস। যারা নিতে চান তার সরাসরি দোকান চলে আসতেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন, চমৎকার ডিজাইন দেখেন খুবই সুন্দর।
মুড়িটা বলছেন ইয়াতে বলছি নিচে লইয়া দেওয়া
এই দেখেন, এই দেখেন খুবই সুন্দর চমৎকার ডিজাইন দেখেন, খুবই সুন্দর কালার দেখেন, কালারটা দেখেন, মাল খায় কালার একটা কথা আছে না, এই দেখেন খুবই সুন্দর ডিজাইনের।
বিশ টাকা হলুদের
যারা আপনারা চান এই কালার কালেকশন তারা সরাসরি দোকান চলে বলেন কিন্তু অর্ডার করতে পারেন।
না মরি ইয়া নিচে দেখছেন কি অবস্থা?
এই দেখেন, এই দেখেন ভিউয়ার্স প্যান্টের কাপড়টা।
উপরে আমি মরি নিচে হালাই দিলাম।
ভিউয়ার্স ভিডিওর প্রায় শেষ পর্যায়ে প্রচুর ধামাকাদার কালেকশন আছে, একদম ঈদের সেরা সেরা কালেকশন পেয়ে যাবেন আমার কাছে। যারা নেবেন সরাসরি দোকান চলে বলেন কিন্তু অর্ডার করতে পারেন। এই দেখেন খুবই সুন্দর। ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
তিরিশ টাকা।
অবশ্যই আমার দোকানে চলে আসবেন।